জোর-জবরদস্তি করে মানে কি? আপনার সাথে কি কোন শারীরিক সম্পর্ক হইছে নাকি?
হ্যাঁ, ওরকমই মনে মানে ওরকমই হইছে আরকি।
না, না ঐরকম
এটাও আমি বলব যে ও আমা- আমার এই মেডিকেল করুক আমাকে। ঠিক আছে? আমাকে মেডিকেল করুক।
না, না এটা জাস্ট আমার আর আপনার আপনার মধ্যে মানে আমি জানার জন্য আরকি আমি তথ্যটা জানার জন্য বলতেছি।
<clears throat>
এমনিতে মানে শারীরিক সম্পর্ক তো হয় নাই নাকি?
এখন আপনার ওই যে আপনার ও তো ই- you- use করে ওইটা।
<unintelligible>
ঠিক আছে? ওইটা ইউজ করলে তো আপনার মানে ও যখন আমাদের এখানে আসে, আসার পরে আমি বাড়িতে তো একাই।
হুম।
ও তো জানে এটা। একা আমি বাড়িতে।
হুম।
তখন ও ঘরের মধ্যে ঢুকে। ঢোকার পরে তো জানেনই যে ওরও তো আমি একটু হলেও তো মানে ভালোবাসি। বুঝেন নাই?
হুম, হুম।
যে যা হয় আরকি। তার মধ্যে আমার আপনার শরীর ভালো না। আমার ওই অনেকদিন ধরে আমার এই যে মেইসের সমস্যা।
হুম।
আমার জরায়ুতে আপনার যে মানে ই- ইনফেকশন। এটা নিয়ে আমি ডাক্তার দেখাইতেছি অনেক।
হুম।
উম- ব্লিডিং হয়। মানে সবসময় ব্লিডিং হয় আমার।
হুম।
পরে এরকমই নিয়ে ওরে আমি অনেকবার বলি যে এগুলা তুমি কইরো-টইরো না। তারপর যাই একটু ই কইরা পরে ও ই করে আরকি। ও এখান থেকে মানে চইলা যায় দ্রুত। এখানে আর থাকে না, চলে যায়। চলে যাওয়ার পরে আবার আপনার সেম একই হুমকি-ধামকি।
না বাট এমনিতে এমনিতে মানে মানে আপনাদের ভিতরে আমি মানে আপনি অ্যাডাল্ট মানে আপনাদের কি অ্যা শারীরিক সম্পর্ক হইছে কিনা সেটা জিজ্ঞেস করছি আমি।
হ্যাঁ, হ্যাঁ। হইছে, হইছে।
ও মানে দুই জনের দুই জনের ইচ্ছাতেই হইছে, তাই তো?
না, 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 না আমার ইচ্ছাতে হয় নাই। আমি তো বললাম যে ভাই আমি অসুস্থ। আমি যে আপনার এই আজকে শনিবার, ওই শনিবারে আমি আপনার কিছু পরীক্ষা-নিরীক্ষা করাইছি। আমি আমার ওই যে আপনার জরায়ুতে আপনার ইনফেকশন আছে। এটা আপনার মানে প্রচুর পরিমাণে ব্লিডিং হয়, পেটে ব্যথা করে মানে অনেক সমস্যা। এটা বড় হয়ে গেছে।
হুম।
ঠিক আছে?
হুম।
এটার জন্য আমি ওষুধ খাইতেছি।
হুম।
এইগুলা পরীক্ষা-নিরীক্ষা করাইছি। এরকম সমস্যার কারণে ওরে আমি অনুরোধ বিনুরোধ করে করছি মানে বলছি যে তুমি আমার সাথে এরকম কইরো না। আমার মানে আমি অসুস্থ। যেকোনো সময় আমার মানে একটা দুর্ঘটনা ঘইটা যেতে পারে।
হুম।
পরে যাক বুঝাইয়া-টুঝাইয়া মানে দ্রুত এখান থেকে চইলা গেছে।
না কিন্তু ধরেন আপনি মানে যদি নাকি মানে আম- ধরেন একজনের ধর্ষণ করা একটা জিনিস। ধর্ষণ তো হইলো গিয়ে জোর করে একজনকে ধর্ষণ করা।
না এটা তো ও ও না, না ওটা জোর করে তো। ওটা তো আমি ইচ্ছাকৃতভাবে ই করি না। আর ও যেসব কথাবার্তা আমাকে বলছে এরপরেও কিভাবে মানে ও ভাবে যে আমি ওর সাথে মনে করেন যে ওর সাথে এই পর্যন্ত কি ভাই আপনি শুনছেন যে আমি মানে আপনাকে বলছি যে ভাই ওকে আমি বিয়ে করব বা অনুসরণ করছি বা আমি টাকা পয়সা দাবি করছি, এরকম কোনো কিছু বলতে পারবেন? এরকম কেউ কিছু বলতে পারব না। ও আজকে Facebook এ মানে ওর ইয়ের মধ্যে কি লিখছে যে আমাকে মানে মানে ঢাকা শহর থেকে কিছু মানে লোক আমারে টাকা পয়সা দিতেছে এসব মিথ্যা কথা বলার জন্য। এগুলো তো আমার কাছে ডকুমেন্ট আছে যে নাই তা তো না। তাই না? যে এ- এটাও বলছে আবার মাদকের কথাও ভাইয়া বলছে।
কি, কি ড- কি ড- কি ডকুমে- কি ডকুমেন্ট আছে আপনার কাছে? মানে ও যে আপনার বাসায় গেছিল এটার কোন ছবি-টবি কিছু আছে?
আমার কাছে হুম। আরে আমি মানে কিভাবে আমি মানে এই, এই অল্প সময়ের মধ্যে কি ছবি-টবি তোলা যায়? আর ও কি আমার ছবি তুলতে দিব?
তো আপনি তো অনেক আপনি আমাকে লা- মানে আপনি আমাকে আপনি আপনি আমাকে ফোন করছিলেন কতদিন হইছে?
এইটা ভাইয়া শুনেন আমি বলি, এইটা আমি ভাইয়া
প্রায় মাস তিনেক হয়ে গেছে না? প্রথম যখন কল করলেন?
অ্যা না, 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 মাস তিনেক হবে কিছু। আমার বাবাই তো মারা গেছে তিন মাস হয়। আমার বাবা মারা যাওয়ার অনেকদিন পরেই তো। আপনার সাথে লাস্ট কথা হয়েছে মনে হয় আমার এক মাস, এক দে- দেড় না দেড় মাস মানে দেড় দুই মাস হবে আরকি।
হুম। আচ্ছা, আপনার সাথে আমার
দুই মাস, দুই মাস হবে।
আচ্ছা, আপনার সাথে আমার প্রথম ইয়ে হইছে আপনি আমাকে মেসেজ পাঠাইছেন আগস্টের বাইশ তারিখে। আগস্টের বাইশ, এখন আজকে হইলো নভেম্বরের আট তারিখ। তার মানে ধরেন তিন মাসের কাছাকাছি, আড়াই মাসের বেশি। আপনার সাথে আমার কথা হইছে।
হুম। এর মধ্যে আবার আপনার এক মাস আগে না, ওই যে আমার যে ওই যে আপনার যে ছাত্রদলের সভাপতি, অ্যা তারাও আমাকে ফোন দেয়া বলে আবার মানে এ- এর মধ্যে আবার ওই যে রাকিব ভাই, নাসির ভাই এরাও আমাকে হুমকি-ধামকি দেয়।
হুম। হুম। হুম।
আমি কিছু কথা বলছি যে ও যা, যা বলছে মানে এর প্রমাণ ওর দিতে হইব এগুলা। ঠিক আছে? এগুলা আমি মানুষের সাক্ষী রেখে আমি বলব যে আমি যে কথাগুলো বলতেছি এর একটা প্রমাণ যদি ও না দিতে পারে তাহলে ওর বিচারটা কে করবে? আর আমি যদি দোষী হয়ে থাকি এই বিচারগুলা কে করবে? আমি একদম প্রমাণ স- মানে সবকিছু সহ আমি ওর প্রমাণ আমি দিয়ে দিব। যে ও আমার সাথে কি করছে না করছে আমি সব প্রমাণ আমার কাছে আছে দিয়ে দিব।
হুম।
আর ও প্রমাণ দিক। ও যে আমার নিয়ে লেখালেখি লিখছে।
আচ্ছা, না এমনিতে এই ঘটনা তো বোধহয় ওই যে আপনার সাথে আপনি আমার সাথে যখন যোগাযোগ করছিলেন ওই এর আগেরই সব ঘটনা নাকি? ওই
না, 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 পরেও তো হইছে। না, না, পরে, পরে তো আমি আর আপনার সাথে যোগাযোগ করি নাই।
ও পরে কি পরে?
পরে আসছিল তো আমাদের এখানে।
পরে?
পরে আসছিল তো আমাদের এখানে ওই যে আমার বাবা মারা গেছে না?
হুম।
বাবা মারা যাওয়ার পরে ও তো ওই যে আমারে তখন তো এগুলো আপনি জানেন না। তো আমাকে উল্টাপাল্টা মেসেজগুলো লিখছে সেগুলো আছে যে আমি নাকি প্রতিদিন রাতে মদ খাই, বিভিন্ন ছেলেপেলে আমাদের আমি ঘরে ঢুকাই। আর ও তো জানে যে আমি বাড়িতে একা থাকি। তো মানে এগুলা লিখাতে পরে আমি কিছু কথাবার্তা বলি। তারপরে ও হুট করে আমাদের বাড়ি চলে আসে সাড়ে দশটার দিকে এরকম হবে মনে হয় রাত।
হুম।
পরে আইসা এরকম জোর জবরদস্তি মানে ইটি কইরা পরে ও চলে যায় এখান থেকে। চলে যাওয়ার পরে যে আমি মানে কিছু বলি না।
হুম। মানে জো- মানে জোর জবর হুম।
তারপরে কি করবো আপনার কাগজ নিয়ে গেছি না আমি ওইখানে। ওইখানে তো আমি মামলার কাগজ নিয়ে গেছি।
কি মামলা মা অ্যা আরে আপা মামলা আপনি যেকোনো কারোর বিরুদ্ধেই ধর্ষণ মামলা। আপনি এখন যদি বলেন যে শেখ মুজিব আপনাকে ধর্ষণ করছে, এখন আপনি মামলা করলে আদালত তারপরে বলবে যে ওকে এটা মামলার কিছু পাওয়া যায়নি। আপনি কি মানে কোনো অ- মানে আপনার ভ্যাজাইনাল কোনো টেস্ট ছিল? ওই- ওইখানে কোনো, কোনো ইয়ে করা হইছে? এর পরপর আপনি গেছেন দশ তারিখে আপনাকে ধর্ষণ করছে, এখন আইসা আপনি মামলা করলেন। এতদিন করেন নাই কেন? আপনি কোনো মেডিকেল চেকআপ করেন নাই কেন?
আমি তো মানে আমার তো ইচ্ছা ছিল না এরকম কোনো কিছু করার জন্য। তো ও হুমকির উপর আমাকে হুমকি দিতেছে, এটা সেটা বলতেছে।
মানে আপনি মানে আপ- ও মানে আপনাকে করল, ওই সময় আপনি কাপড়-চোপড় খুলে দিলেন, করলেন, করার পরে উনি চলে গেল। তারপরে এক মাস পরে আপনার মনে হইল যে আমার মামলা করা দরকার।
শুনেন, মামলা করা দরকার না। আপনার মামলা তো আমি তো আপনার ইয়ে গেছিলাম কবে? থানাতে যাইনি আমি। থানা থেকে আমার মানে অভিযোগ নিছে, সেখান থেকে তো আমার অভিযোগ নেয় নাই। তারপরে আপনার আমি সাংবাদিক এই যে এ-
কবে, কবে, কবে আপনি থানায় গেছিলেন? কবে থানায় গেছিলেন আপনি?
থানায় গেছিলাম আমি অ্যা দুই মাস মানে দুই মাস হবে না দেড় মাস হবে এরকম অনুমানিক হবে।
ঘটনার কয়দিন পরে? ঘটনার কয়দিন পরে? দ- দেড় মাস ঘটনার কয়দিন পরে?
অ্যা? এটা আমার ভালো করে মনে নাই। ওইখানে আপনি ই করা আছে ওইখানে বুঝছেন? যে আমি মানে কবে যে আমি থানাতে গেছিলাম।
আ এইটুক তো এইটুক তো মনে আছে মানে আপনি ঘটনার পরপর যে যান নাই মানে যেদিন আপনাকে ধর্ষণ করছে ওই সময় আপনি চিল্লাপাল্লা করে এলাকার লোকজন ডাকবেন না হইলে সাথে, সাথে রিপোর্ট
না, না, না। আমি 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 এলাকায় তো আমি চিল্লাপাল্লা আমি করি নাই। আমি এলাকায় চিল্লাপাল্লা করি নাই।
মানে তখন কি ভালো লাগছিল?
ও এমনিতেই এম- উ- না ভালো, ভালো লাগে নাই।
মানে চিল্লাপাল্লা করে নাই তখন ভাল লাগছিল এইজন্য? মানে আরাম পাইছেন?
ভালো লাগে নাই আমি চিল্লাপাল্লা করি নাই আমি।
আ তাহলে কি?
যেটাই বলেন ঠিক আছে। এটা তো আর তার সাথে সে তো আর প্রথম আমার করে নাই। যে সে আমাকে প্রথম বার করছে যে আমার চিল্লাপাল্লা করে আমারে লোকজন আমাকে জানায় বলতে হবে সেটা তো না।
আরো আগে আগে অনেকবার করছে?
না অনেকবার করবে কিসের জন্য?
তাইলে?
ভাই আমি আপনার সাথে তো কোনো তর্কে বিতর্কে যাইতে চাই না বুঝছেন? এই বিষয়টা হলো কি যে যেমন
না আমার তো এটা জানতে হবে। আপনি শোনেন, আপনি আপনি আপনারা মেয়ে মানুষের যে সমস্যাটা হয়ে দাঁড়াইছে, আপনাদের আল্লাহ একটা জিনিস দিছে দুই ঠ্যাঙের চিপার মধ্যে, আপনারা এটা কাজে লাগায়া মানুষের জীবন নষ্ট করেন। কে এই ছেলেটা জেল খাটছে, টর্চারড হইছে। এর পিছে এভাবে লাগছেন কেন আপনি?
না কেন আমি কি জেল খাটি নাই?
কেন?
আমি মানে আমি ওর জন্য কিছু করছি। আমি আমি কি কিছু করি নাই? আমি জেল খাটি নাই?
আপনি কিছু করছেন না করছেন এটা পরে।
আমি কি নির্যাতিত হই নাই?
আপনি দল করছেন, আপনি দল করেন, আপনি ধানের শীষ করে, সেও ধানের শীষ করে।
আমি কি প্রোগ্রাম করছি নাই?
তো সমস্যাটা কোথায়? আপনি দল করছেন, আপনার দল আপনারে ইয়ে করবে, মূল্যায়ন করবে।
না সে শুনেন আপনি একটা বিষয় আপনি বুঝতে পারেন কিছু না। মানে একটা মেয়েরা কি আপনার কি মেয়েরা কি সব খারাপ হয়? এই এই পর্যন্ত বাংলাদেশে আমি যে এতদিন ধরে আমি রাজনীতি করতেছি অন্য কোন ছেলের নাম তো আমি বললাম না। ও কি হাইফাই ছেলে? ওর কি চেহারাতে মধু পড়ে? ও কি মানে একদম বিশ্বের মধ্যে মানে ও কি সুদর্শন পুরুষ হয়ে গেছে?
আপনে আপনে কোনকার আপনে কোনকার কি বিশ্ব সুন্দরী? আপনি দুই দিন পর, পর আমারে খালি আপনার TikTok এ আপনার ফিল্টার মারা ভিডিও পাঠান, আপনার এগুলি তো আমি দেখি, তাই না? আপনি কোনকার কোন সুন্দরী যে আপনি আমানের চেয়ে সুপুরুষ এসে আপনার সাথে পিছনে ঘুরবে?
না আমি তো আমি তো বলতেছি না। আমি কি বলছি? আপনি তো এ তো জানেন যে আমি বিয়ের শাদী আমি কি বিয়ে শাদী করলে করতে পারতাম না? আমি কি বিয়ে শাদী করছি? আমি সুন্দরীও না, আমি কোনো কিছু না, আমি অশিক্ষিত, আমি হ্যান-ত্যান, আমি কোনো কিছুই না। ঠিক আছে?
হ্যাঁ।
ও সবকিছু। ও সবকিছু তাহলে ও কিসের জন্য আমার নামে এই যে ও যে ও যে বলছে যে আমি মাদক ব্যবসা করি। হ্যাঁ, আমি চ্যালেঞ্জ করে বলব একটা মাদক যে ব্যবসা করে আমার নামে কয়টা মামলা হইছে? আমি চাঁদাবাড়ি চাঁদাবাজি করছি, কয়টা মামলা আমার নামে হইছে?
আরে ভাই সে কি আপনার সে কি আপনার কথা ফ- সোশ্যাল মিডিয়াতে আনছে আগে না আপনি আগে আনছেন?
একটা প্রমাণ ও দিক।
কে আনছে আগে? আপনি আনছেন আগে।
সে আগে আনছে, আমি তো আগে আনি নাই। না রে ভাই না।
আপ- আপ- আপনি আগে আনছেন, আপনি এর কাছে যান, ওর কাছে যান, আমার কাছে আসছেন আজ থেকে তিন মাস আগে।
আমি আগে কিসের জন্য আনবো?
তিন মাস আগে আমারে বললেন আপনারে নাকি সে ধর্ষণ করছে। এখন বলতেছেন আপনারে এই প্রথম ধর্ষণ করল। তো দশ তারিখ তো এই কয়দিন আগের ঘটনা। আমার সাথে কথা বললেন বাইশ তারিখে আগস্টের। সো আপনি কেমনে আজকে বলেন যে এই দশ তারিখে আপনারে ধর্ষণ করে? তখনই তো বলছেন। আবার বললেন যে একবারই আপনি ধর্ষণ হইছেন। তো ধর্ষিত যে
আপনি ভাই শুনেন, শুনেন। না, না, না। আমি একবারের কথা আমি বলি নাই। আপনি ওই যে যেটা মামলাটা করছে ওইটা ভাই একটু কষ্ট কইরা ওই আমানের কাছ থেকে মামলাটার কপি নিয়ে পড়বেন যে ওইটা কয় তারিখের মধ্যে আছে।
কয়বার? ধর্ষিত হইছেন কয়বার? আপা ধর্ষিত আপনা- আপনাকে ধর্ষণ করছে কয়বার এটা বলেন। ধর্ষণ কয়বার করছে?
না ভাই, আমি এগুলো আমি আমি কিছুই বলবো না, ঠিক আছে? আপনি ভাবতেছেন যে আমি একদম ফালতু মাইয়া, শুনেন, যে আমি একদম ফালতু মাইয়া, আমি একজনের নামে ওর শুনেন ওর আল্লাহর কাছে বলতেছি পুরো মানে আল্লাহ যেন ওর বিচার করে, ঠিক আছে?
মনে নাই?
ও যে মিথ্যাগুলো আমার নামে বলতেছে, আল্লাহ বিচার করবে।
আল্লাহ তো বিচার করবে। আল্লাহ আপনার বিচারও করবে, ওর বিচার, আমার বিচার, সবার বিচার আল্লাহই করবে।
আমার বিচার কি করবে?
আল্লাহ
আমার বিচার হয়েই তো গেছে, আমার বিচার আমার বিচার আর কি করবে ও? ও যে মিথ্যাচার করে আমার আমার বিয়ে হয়েছে কয়টা? ও করুক। আমার বিয়ে, আমার স্বামীর সাথে কত বছর আগে আমার ডিভোর্স হয়েছে, ডিভোর্স হওয়ার পর কতগুলো আমি বিয়ে করছি, আমার নামে কতগুলা বিচার সালিশ হয়েছে, ও দেখুক, ও দেখুক।
কয়টা হইছে? বিয়ে কয়টা হইছে? বিয়ে কয়টা হইছে আপনার? বিয়ে কয়টা হইছে আপনার?
ও ও ও ও বের করুক আমার বিয়ে কয়টা হয়েছে, ও বের করুক না কে বিয়ে আমার কয়টা হয়েছে।
না, না আমি আপনাকে I I'm asking you আপনার কয়টা বিয়ে হইছে?
ও বলুক আমার কয়টা বিয়ে হয়েছে।
আরে ও আপনার ও কি আপনার জামাই লাগে নাকি?
ও বলুক।
ও কেমনে বলবে? আপনি তো জানেন। আপনার বিয়ে হইছে কয়টা মনে নাই? একটু গইনা গনেন একটা ক্যাল ক্যালকুলেটর নেন।
না, ও বলুক। আমি শুনেন, আমি পা- আমি ওর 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 পার্সোনাল বিষয় না, আমার কাছে কি কোনো কিছু নাই? ওর যে আগে যে ওর যে ও ওর যে মানে
আপনার কাছে কিছু নাই। শোনেন আপা, আপা একটা কথা বলি। আপনি একজন নারী, আমার মা আছে, বোন আছে। আমি আপনার প্রতি খুবই মানে সিম্প্যাথি নিয়ে আপনার সাথে কথা বলছিলাম। আপনাকে আমি জিজ্ঞেস করছি, আপনি আমাকে প্রথম কয়েকবার ই করার পরে নক করলেন। নক করার পরে আমি আপনারে বললাম যে, "ওকে ঠিক আছে। কি হইছে?" আপনি ওর কথা যখন বললেন, তখন আমি ওকে ঠিক আছে জি বলেন। ওকে, এরপরে আপনাকে জিজ্ঞেস করলাম কিছু কোয়েশ্চেন। আপনারে ও গালাগালি করছে, ওই ভিডিও পাঠান। তো গালাগালিই করছে খালি আপনাকে। তাহলে প্রেমটা কখন? আপনাদের সাথে যে ওর প্রেম হইছে, আমি তাকে ফোন করছি, "আমান ভাই, আপনার সাথে কি এই মেয়ের কোনো প্রেম ভালোবাসা কিছু ছিল? মানে আপনার সাথে যদি প্রেম করে থাকে, প্রেম করার পরে আপনাকে মানে প্রতারণা করছে, আপনাকে বিয়ে করে নাই, তার পদবি ভালো হওয়ার পরে। এটা হইলো এটাও একটা ক্রাইম। কিন্তু আপনি প্রেম যে করছে, এরকম ছোট্ট একটা মেসেজ পর্যন্ত আপনাকে দিতে পারে নাই। আমান আমারে বলছে যে, "ইলিয়াস ভাই, আপনাকে যদি নাকি আমার আমি তার সাথে প্রেম করছি এরকম কোনো মিনিমাম কোনো ডকুমেন্টস যদি সে দিতে পারে, আমি ভাই যা বলবেন সেটাই মেনে নিব।" আপনি তো দিতে পারেন নাই আমারে।
আপনাকে ও যে আমাকে বলতেছে যে আ, যে তারেক রহমানের নিয়ে যে কথা বলতেছে, ও যে বলতেছে তোরা আমি লাগাইছি, তোরা আমি খেলছি, তোর কোন বাপের কাছে বিচার দিবি, কোন বালা মারে ফালাবি তুই আবার ফালাই গিয়া। এটা কি এমনি বলছে? এই কথা কি আপনি আমাকে বলবেন এই কথা?
এই, এই কথাগুলি তো আপনি তাকে নিয়ে বিভিন্ন জায়গায় কথা বলতেছেন, ওই ভয়েসটার পুরোটা যদি আ আপনি তো দেখছেন যে সেখানে আপনি কথা বলতেছেন, সে তো "হ যা তোরে লাগাইছি, তোরে যা পারস করছি।" এই যে আমি আপনাকে এখন বলতেছি, এখন আপনি যদি আমার এই কথাটুকু খালি রেকর্ড করে নিয়ে ছাড়েন, ও তো উত্তেজিত হয়ে তারপরে এই কথাগুলি বলছে।
না, কিসের জন্য আমি এই কথা রেকর্ড করবো? আমি কি শোনেন ভাই, আমি কি খামাখা আপনি আর এই যে ই আছেন আপনি, ওর যে নাম্বারটা আছে ওর নাম্বারে যে কিছু স্ক্রিনশট দিয়ে রাখছি, হ্যাঁ বললাম যে ও আমার সাথে প্রেম করে নাই, আমি জোর দখল ওর সাথে প্রেম করছি, ঠিক আছে, এগুলো আমিই করছি, ও করে নাই কে।
হুম।
তারপরে কি যে এইগুলা ভিডিও আমি করছি, তো ও আমার সাথে কথা বলছে কিসের জন্য? ও লাস্টে যে আপনাকে ভিডিও দিচ্ছে, ও যে বলতেছে যে আমার আজিমপুরের আহ, বা- বাসায় চলে আসো, আ- আজিমপুরের বাসায় যে আসছিলা ওই বাসায়, তো ও আমার বাসায় যাওয়ার জন্য বললো কিসের জন্য? ও আমাকে বললো যে ওই বাসায় তুমি তোমার যে আমি আনছিলাম ওইটা ওই বাসা। তো এইগুলা এইগুলা কি আমি ওরে জোর করে বলাইছি?
মনে করেন আপনি বাসায় একজনকে নিয়ে গেছেন।
এগুলা কি ভাই শুনেন আমি বলি ভাই,
আপনি দল করছেন, আপনারা জেল খাটছেন একসাথে, আপনার জেলে আপনারে কোনো কারণে আপনার বাসায় আসে। এটা মানে কি?
স- ভাই শুনেন, আপনার সাথে আমি কোনো তর্ক বিতর্ক করতে চাই না, বুঝছেন?
মানে বাসায় আপনার বাসায় যে যায় সেই, সেই লাগায়?
আমি মানে মানে ও ও মানে সব মানে ও ও যেটা বলতেছে মানে ওর সবগুলো বিষয় হলো আপনি যে রাজনীতি একসাথে করছেন থাকছেন, এর কারণে ও আমার ডাইকে নিছে, এর জন্য এগুলা টেগুলা করছে। আর আমি যাগুলা বলছি এগুলা যে ও মানে ও রাগ আগের মত আপনার ভালোবাসা নাই অমুক তমুক এটা সেটা বলছেন।
আপা আপনি লাস্ট আপনারে যে দশ তারিখে আপনাকে ধর্ষণ করলো, আপনার তো এত কিছু দরকার না। আপনাকে যে দশ তারিখে ধর্ষণ করলো, আপনার বাড়িতে গেল তার সাথে আপনার সাথে আমার বাইশ তারিখে কথা হইছে সেই আগস্টের। আর আপনি বলতেছেন যে অক্টোবরের দশ তারিখে আপনার বাসায় গিয়ে সে তাকে ধর্ষণ করছে। তো এর মাঝখানে তো সম্পর্ক আরো খারাপ হইছে আপনাদের। সেই লোকটা আপনার বাড়িতে গেল, গিয়ে তারপর আপনার পায়জামা খুললো, খুলে তারপরে সে আপনি যেটা বলতেছেন প্রোটেকশন নিয়ে তারপরে আপনাকে লাগাইলো, লাগাইয়া চলিয়া আসিল। আপনি কোন কিছুতে কোন সমস্যা হইল না। তারও আরো পনেরো বিশ দিন পরে এক মাস পরে আপনার মামলা করতে মন চাইলো। মানে এগুলি এগুলি কি আপনার ফা- মানে খেলা? মানে আল্লাহ আপনাদের জিনিস একটা দিছে দেখে এটা যা মনে চায় তাই করবেন?
না, না মামলা তো মামলা তো না। মামলা তো আমি এখন থেকে না মামলা তো আমি এখন থেকে করতে চাইতেছি না। মামলা তো আর আমি আর কতদিন আগে থেকে বলতেছি আমার মামলা কি নিচ্ছে থানাতে?
আরে বাবা আপনারে ধর্ষণ করলে আপনারে as early as possible আপনাকে ইয়ে নিতে হবে, আপনার চেক আপ করতে হবে। আপনি যদি
আমি তো বলতেছি এটা করতে পারেন নাকি? আমি তো আমি তো বলতেছি আমি বলব। আমি আপনারে বলব যে আমাকে আপনি মানে ইয়ে ডিএনএ টেস্ট করেন। ডিএনএ আমি তো বলব এটা। এটা তো আপনি বলতে হইব না।
ডিএনএ টেস্ট করে কি করে?
এটা আপনারে বলতে হবে না, এটা আমারেও করতে হইব না।
ডিএনএ টেস্ট ডিএনএ টেস্ট করে কি আপনার ধর্ষণ হইছে নাকি এটা এটা বার করবেন?
তো না এটা তো মানে ওই তো বলতেছে। ওই তো ওর বিভিন্ন ছেলেরাই তো বলতেছে যে ওই মেয়েকে ডিএনএ টেস্ট করা হবে।
ও
তো ডিএনএ টেস্ট আমাকে করুক।
ডিএনএ টেস্ট ডিএনএ টেস্ট করলে কি ধর্ষণ বাইর হয় নাকি? এ যাই হোক আপনি এখন কিন্তু আপনার ধর্ষণ তো আর অন্য কেউ হয় নাই।
না এটা তো মানে ওরাই বলতেছে যে ডিএনএ।
ধর্ষিতা আপনি হইছেন। আপনি আপনি দাবি করতেছেন যে আপনি ধর্ষিত হইছেন। সো why আপনি ওইটা ওইখানে ওই সময়টাতে পরপর আপনি যায়া পুলিশের কাছে যান নাই? কেন আপনি হাসপাতালে যান নাই? ডাক্তারের কা- মানে কিছু করলেন না কেন?
আরে ব- ব- যে আপনি ভাই আপনি বুঝতেছেন না বিষয়টা যে এখন পর্যন্ত কো- আমার মানিকগঞ্জ থেকে একটা সাংবাদিকের শুধু একটা নিউজ করছে।
আরে ভাই নিউজ এ করতে যাও।
দুই ঘন্টার মধ্যে ফোন দেয় ওই সাংবাদিকের ভাই নিউজ নিউজ বন্ধ করছে।
আপনি তো সারাদিন কাজ হইছে সাংবাদিকদের পিছনে ঘুইরা, ঘুইরা আপনার এডি ব- জানানো। আপনার তো ঘটনা তো কিছু ঘটে নাই। আপনারা তো সে কিছু করে নাই। আপনার সাংবাদিক দিয়া খালি খবর প্রচার করবেন।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই। তাহলে ঘটনা কোনো কিছু ঘটে নাই ভাই। তাহলে আমাকে ফোন দিয়েছেন কিসের জন্য? আমি কি আপনাকে ফোন দিছি? এতদিন তো আপনার নাম্বারটা আমি ব্ল- ব্লক করে রাখছিলাম ভাইয়া।
আপনি ফোন দিছেন আমাকে। আপনি আমাকে ফোন দিছেন, আপনি আমাকে জানাইছেন এগুলি। আপনি আমাকে কথা বলছেন আমার সাথে। আপনার সাথে আমার ফোন দিয়ে আপনার মতো এরকম বালছাল নিয়ে কথা বলার টাইম আছে? আপনি আমারে ফোন দিয়া আপনি ফোন দিছেন।
কোন সময় আপনাকে আমি ফোন দিছি ভাইয়া?
আপনা- আ মানে এখন আপনাকে ফোন দিছি আমি। বাট এর আগে জীবনে কোনদিন আপনাকে আমি ফোন দিছি নাকি?
ও না ওটা তো আমি আপনাকে দিছি। ওটা তো আমাকে আপনি শুনেন ভাইয়া উল বা শুনেন না, না, না।
তা আপনি এই কথা বলেন কেন? আপনি এত চ্যাটারবাল হয়ে গেলেন কেন এখন? আপনি হুট করে এসে বলতেছেন আপনারে আমি কল দিছি।
এখন না ভাই আমি কোনো কিছু অনেক আপনার প্রতি একটা বিশ্বাস ছিল ভাই।
এখন আপনাকে আমি এইজন্য কল দিই না। একজন আমি কল দিছি কেন জানেন? একজন পুরুষ হইয়া এই পুরুষ এই যে নারীরা যে তাদের যে এই মাঝখানের এই জিনিস বেইচা যে ব্যবসা করে এটার জন্য আপনাকে ফোন দিছি। এই সমাজে পুরা সমাজটা ধ্বংস করে দিতেছেন আপনাদের মতো কিছু মহিলা মানুষ। একটা মানুষের জীবন ধ্বংস কইরা দেন আপনারা।
আচ্ছা ভাই বলেন ভাই, বলেন ভাই বলেন। আপনার যা ইচ্ছা ভাই তাই বলেন ভাই বুঝছেন।
না, না বলতে চান আপা আমি আপনার আমি আপনার আমি আপনার পক্ষে থাকতে চাই।
আমার কিছু বলার নাই বলেন ভাই, বলেন ভাই বলেন।
আপনি আমারে বলেন।
আমি ভাই শুনেন, আমি ভাই আমি আমি ভাই শুনেন, আমি বলি ভাই, আমি কোন সময় ভাই শুনেন, আমি এইটা নিয়ে শুনেন, আমি এটা নিয়ে মন খারাপও করব না।
আপনি আমাকে বলেন আপনাকে ধর্ষণ করছে, আপনার মনে হইলো এক মাস পরে আইসা মনে হইলো আমার ঐখানে ধর্ষণ করে গেছে কেউ নাকি?
আমি মানে আপনি যে বইলে একদম বড় হয়ে যাবেন, আমি ছোট হয়ে যাবো এটা ভাই আমি মনে করব না। কিসের জন্য জানেন? উপরে একজন আল্লাহ আছে। আল্লাহ আমার ভিতর আমার মনের ভিতরে মানে সব কথা জানে, আল্লাহ জানে। আমার বিচার শুধু আল্লাহর কাছে ভাই। আপনি কেন আপনার আমার হাজার মানুষ আমাকে খারাপ বলতেছে বলুক, আমাকে আর একটা বাজে কথা বলতেছে, আমি ব্যবসা করে খাই, নারী ব্যবসা করে খাই। এরকম ভাই কোনো যদি কিছু।
বলতেছে নাকি মানুষ এগুলি বলতেছে নাকি?
করে থাকি ভাই অবশ্যই আল্লাহ তাআলা আমাকে দিবে ভাইয়া, বুঝছেন?
মানুষ এগুলি বলে আপনারে?
না, না এই যে এই আমানের লোক এগুলো আমাকে বলে ভাই। মানুষে বলবে কিসের জন্য?
ও মনে হইলো।
আমানের লোক আমাকে বলে।
আচ্ছা।
এই যেমন আপনি বললেন যে মানে যে আপনি মানে এ- এ- ব্যবসা করে খাইতেছেন ভাই, এটা আপনি বলতে পারেন। এটা বলতে পারেন ভাই, এটা আমি নিয়ে মন খারাপও করব না।
মানে আপনি তো আপনি প্রমাণ করতে পারতেছেন না তো আপা।
এগুলো আমরা বলতেই পারেন।
একটা মেয়ে যেই মেয়েকে ধর্ষণ করলো, আমি আমি স্বীকার করলাম আপনাকে ধর্ষণ করছে আমান।
আমি না, না করতে পারতাম।
আমান আপনাকে ধর্ষণ করলো, ধর্ষণ করে তারপরে চলে গেল। আপনি একটু চিল্লাইলেন না, নাইন ট্রিপল নাইন এ কল দিলেন না, পুলিশের কাছে গেলেন না, হাসপাতালে গেলেন না। এক মাস পরে এসে আপনার মনে হইলো এখানে যে আমাকে কেউ একজন কিছু একটা দিয়ে গেছে। বিষয়টা এরকম হইল না?
শুনেন এ- এটা তো শুনেন, এটা তো বলবেন। আমি কোর্টে কোর্টে কমপক্ষে আপনি পঁচিশ দিন ধরে কোর্টে দৌড়াদৌড়ি মারতাছি। কোন একটা উকিলে মামলা নিবে না আমার ভাইয়ে।
আরে বাবা, আপনি কোর্টে যাবেন কেন? আপনি ট্রিপল নাইন এ কল করে আপনার সা- পুলিশ আপনার বাসায় ডাকবেন।
আর কি বলতে চান?
আপনি কোর্টে যাবেন কেন?
যে আপনার এসপির সাথে কথা বইলাও আমি মামলা আপনার থানাতে দিতে পারি নাই। তাহলে কি মনে করেন আপনি?
আপনি থানায় আপনি ধর্ষণ হইছেন, আপনারে আপনার বাসার মধ্যে মানে আপনারে সারা দেশের সাংবাদিক সব আপনার বাসায় যাবে যে আমান এই বাড়িতে আইসা এক মহিলারে ধর্ষণ করে গেছে। আপনার পুলিশের কাছে যাইতে হবে। আপনি ট্রিপল নাইন এ কল দিছিলেন ঐদিন? আপনি ঐদিন থানায় গেছিলেন? গেছিলেন বলেন? যান নাই কেন? আপনি নিজে বললেন।
ভাই শুনেন, আমি আমি শুনেন, আপনি আমাকে আপনি আমাকে মনে করেন আজে বাজে ভাই যেটা মনে করেন বলেন, এটা আমি কোনো কিছু মনে করি না।
আপনি নিজে বললেন।
কিসের জন্য জানেন? যে আমি কারো কথায় ভাই কোনো কিছু মনে করি না।
কারণ এগুলি শুনে আপনি অভ্যস্ত।
মানে আমাকে যে যে আমাকে মনে শোনেন এক শোনেন, একটা মানুষের মনে যদি কষ্ট দিয়ে কেউ কথা বলে, শুনেন বলি ভাই,
এগুলি আপনার কাছে বড় কারণ আপনি নিজে এগুলি শোনাইতে চান। ওই যে কয়দিন আগে এক নীলা নীলা ইসরাফিল নামে এক এক বেশ্যা ছিল না? ওই নীলা নীলা ইসরাফিল নামে আরেক প্রস্টিটিউট, সে আরেক ছেলেরে নিয়ে এরকম তারে লাগাইতে চায়, সে এটা মানুষের কাছে প্রচার করল। এটি বেশ্যা, বেশ্যাদের তো কোনো এগুলিতে সমস্যা হয় না আপা।
শুনেন, এ- এ- একটা একটা মেয়েরে যদি কেউ খারাপ ভাষায় কথা বলে, সে যখন বুঝতে পারবে যে মেয়েটার কোনো দোষ নাই, মেয়েটা যেটা বলছে সেটা সত্য প্রমাণ হয়েছে, তখন সেই কষ্ট পাবে।
হুম।
তারই মন তখন খারাপ হবে যে না, খামাখা একটা মেয়ের আমি একটা কথা বলছি। তো ওই টাকার বিনিময়ে শোল বিক্রি করার মতো মেয়ে আমি না, ঠিক আছে? এরকম একটা প্রমা- আমাদের বলেন, আমার তো আমার এলাকার ছেলেদের সাথে সবসময় কথা বলতেছে, বলেন যে এরকম কোনো প্রমাণ ওর কাছে আছে নাকি?
তাহলে কিসের বিনিময়ে? তাইলে তাইলে কিসের বিনিময়ে বিক্রি করেন একটু বলেন?
না, কিসের বিনিময়ে? যে টাকার বিনিময়ে কারোর সাথে যে আমি এরকম করছি, কোনো কিছুর বিনিময়ে না।
তাহলে তা কিসের বিনিময়ে? কিসের বিনিময়ে?
যে কোনো কিছুর বিনিময়ে যদি করে থাকি ওরে বের করতে বলেন।
কিসের বিনিময়ে করেন? তাইলে আপনারে একটা লোক তাইলে আপনাকে একটা লোক রাতের বেলা গিয়ে তারপরে আপনাকে করে থুয়ে চলে আসলো। আপনি এক মাসের মধ্যে আপনার মনে হইল না কোনো প- ওইটার কোনো ব্যবস্থা নিতে। তো এটা কিসের ঐদিন কিসের বিনিময়ে করছিলেন? কেন করলেন?
আচ্ছা ভাই, আমি আপনার সাথে কথা বলবো না। আপনি না, আপনি ওই যে আপনি তো বড় সাংবাদিক।
আপনি কথা বললে পা- আপনি যুক্তিতে আসতে পারবেন না তো আপনি কথা বলবেন কিভাবে?
আপনি ভাই শুনেন, আপনি বলেন, আপনি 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 বলেন।
আপনার আপনার এই কথাগুলি আপনার এই কথাগুলি আমি রেকর্ড নিলাম, হ্যাঁ? আপনার কথাগুলি আমি রেকর্ড ক- নিলাম।
আচ্ছা রেকর্ড নেন, সমস্যা নাই। আমি তো জানি আপনি, হ্যাঁ রেকর্ড করেন।
রেকর্ড নিয়ে বাংলাদেশের বাংলাদেশের মানুষকে এটা শোনাইতে চাই।
আচ্ছা।
এটা খালি আপনার ইস্যু না। ইস্যুটা আপনি বিশাল বড় কিছু না। আপনি এটা বাংলাদেশের মেয়েদেরকে একটু শোনাইতে চাই, বাংলাদেশের বিচারকদের শোনাইতে চাই, প্রতিটা মানুষকে শোনাইতে চাই যে মেয়ে মানুষ তাদের এই জিনিস বিক্রি কইরা বা ছেলেদেরকে কিভাবে মানে মানে ক্ষতি করে।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা শুনেন, শুনান।
এটা জানানোর জন্য আপনার কথাগুলি মানুষের জানা দরকার। একটা ছেলে এসে জেল খাটছে, তারে মাইরা তার হাত পা ভাইঙ্গা ফেলছে, তারে সেই লোকটা সারা বছর এই এই আঠারোটা বছর সে এই কষ্টগুলি করছে।
আচ্ছা, আচ্ছা জানান ভাই, জানান, সমস্যা নাই, জানান।
আর সেই ছেলেটারে আপনি এখন তার পুরো ক্যারিয়ার ধ্বংস করে দিতে যাচ্ছেন।
তো ভাই আমি কি তার সাথে কি আমার রাজনৈতিক কোনো সম্পর্ক?
কেন?
আমি কি তার আমি যে মামলাটা করছি সেখানে কি আমি আমি কি তার আমি কি রাজনীতির ব্যাপারে তার কোনো কথা বলছি?
কিসের সম্পর্ক? কি- কিসের সম্পর্ক আপনার তার সাথে? তার সাথে আপনার কি সম্পর্ক?
আমি কি রাজনীতি নিয়ে কোনো কথা বলছি আমি?
কি সম্পর্ক? কি সম্পর্ক?
না, আমি সেটা বলতেছি না। আমি কি আমি কি রাজনীতির মামলা কি তার নামে কি রাজনীতির কোনো ব্যাপার স্যাপার নিয়ে আমার কোনো ঝামেলা হইছে? আমি তো সাক্ষাৎকারে বলছি যে রাজনীতি নিয়ে সে রাজনীতি করতেছে করুক গে, রাজনীতি নিয়ে আমার তো কোনো সমস্যা না।
তাহলে কি? তাহলে কি নিয়ে ঝামেলা হইছে আমারে বলেন। ঝামেলা কি নিয়ে হইছে?
এটা আমার পার্সোনাল বিষয় ভাই।
ঝামেলা পার্সোনাল বিষয় আপনাকে ধর্ষণ করছে তো এটা কি পার্সোনাল নাকি আর?
এটা আমার পার্সোনাল বিষয় এটা আমার।
আপনি যখন মামলা করবেন কোর্টে এটা আর পার্সোনাল বিষয় থাকে? আপনাকে ধর্ষণ করছে।
না, এটা তো আমার ব্যক্তিগত বিষয় এটা আমার।
তো দ-
এটা পার্সোনাল বিষয় এটা আমার।
এই তো ব্যক্তিগত বিষয় যে ব্যক্তিগত বিষয়ে আপনি সবার আগে আমার কাছে আসছেন।
এটা কি রাজনীতির মধ্যে টানেন কেন?
আমি আপনার কাছে গেছিলাম? আপনাকে আমি আমার নাম্বার দিছিলাম? আপনি কোত্থেকে নাম্বার খুঁজে আমাকে বের করছেন? আমি তো আপনাকে বের করি নাই আপা। আপনার মতো এরকম প্রতিদিন আমারে হাজার, হাজার মানুষ ফোন করে। আপনি নিজে আমারে কতক্ষণ পরে পাইছেন, কত ফ- মেসেজ পাঠায় তারপরে পাইছেন এটা আপনি জানেন। সো আমি আমি তো আপনার কাছে যাই নাই।
আচ্ছা ভাই, আমি জানি ভালো হইছে ভাই। ঠিক আছে ভাইয়া শুনেন, আ- আমি সত্যের জয় হবে।
কিন্তু আপনি যদি মনে করেন যে বিষয়টা এখন পার্সোনাল নাই, বিষয়টা কোর্টে গেছে।
আমি যদি কোনো অপরাধ ভাই শুনেন, আমি বলি
এখন আপনাকে প্রমাণ করতে হবে আপনি ধর্ষিত হইছেন। ধর্ষিত হইলে আপনাকে সাথে, সাথে কোর্টে যাইতে হবে, পুলিশের কাছে যাইতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, এটা এটা ভাই হ্যাঁ।
আপনি এক মাস দেড় মাস পরে যাইয়া বললেন আমাকে ঐদিন একজন এসে ধর্ষণ করছিল।
ভাইয়া শুনেন আমি বলি, ভাই শুনেন, আমি যদি ভাই শুনেন আমি বলি, এই মানে আপনি তো আমার সব কথা রেকর্ড করছেন।
এটা হইলো একটা?
এখন আপনার ভাই যা করার আছে আপনি করেন। আমি যদি সত্য হয়ে থাকি আমি প্রমাণ দিয়ে, ঠিক আছে, আমি প্রমাণ সবকিছু দিয়ে প্রমাণ করে আমি আসবো। ঠিক আছে, ও আমার সাথে প্রতারণা করছে, আমাকে ও আমার ধর্ষণ করছে, আমার সাথে এরকম করছে, অন্যায় করছে, সেটা আমি যদি পারি আমি প্রমাণ করে আসছেন।
হুম।
মানে এদের মাধ্যমে যে লাস্ট ওয়ার্নিং আমাকে দিয়ে দেয়, যে, যে আমি থানাতে যে অভিযোগ দিছিলাম তো সেটা নিয়ে মনে করেন যে তারা আমাকে বলে যে এই মানে পরে যে এসপিরে দেয়া ওসিরে দেয়া ফোন দেয়া তো অভিযোগটা নেয় নাই, সেটাও নেয় নাই। তারপরে আবার আমার ফেসবুক আইডি আরো পরে দুইটা খুলছিলাম সেটাও মানে সেটাও ব্যান করে দিছে। পরে আরো ও মানে ও আমার আরো কিছু হুমকি দামকি দেয়, সেগুলো আমি স্ক্রিনশট দিয়ে রেখে দিছি। তো সে এখন অস্বীকার করতেছে যে ওই ই
হুম। না, না, আপনি তো সবই রাখেন। মানে মোটামুটি হুমকি-ধামকি আপনাকে গালাগালি করার অনেক কিছুই আপনি আমাকে পাঠাইছিলেন। ওগুলি সব আমার কাছে আছে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আপনাকে প্রচুর গালাগালি করছে।
মানে তারপরেও তার- তারপরেও
মানে যখন যেটাই বলে সবই ই করেন। খালি ঐদিন রাতে আপনাকে আপনার সাথে উনি মানে সেক্স করতে গেল আর ঐদিনেরটা শুধু আপনি রেকর্ডটা নেন নাই, তাই তো? এমনি অন্যগুলো রাখেন।
না, ওদিনকারটা না, ওইদিনকার মানে যে এই আমার বাবা যে মারা গেছে, মারা যাওয়ার আরো তিন দিন যেদিন আমাকে শোকেস নোটিশ করে সেদিন তারপরে থেকে ওর সাথে আর আমার কোনো কথা হয় না।
হুম। শোকেস, শোকেস না এটা শো কজ, হ্যাঁ? শোকেস, শোকেস না।
অ তো যাই হোক আমি অত যাই না।
হুম। হ্যাঁ, শো কজ জি বলেন।
ও যেদিন থেকে এ এ হ্যাঁ, যেদিন এই শোকেস নোটিশ আমাকে দেয় সেদিন তারপরে থেকে আর একদিন ওর সাথে আমার ফোনে কথা হয়নি কে।
হুম। হুম। তো এমনি কথা হয় না, না আমি আপনার সাথে ধরেন আমি যদি আগস্টের বাইশ তারিখ ধরি ঐদিন আপনার সাথে কথা বলার পরে আজকে তিন মাস হলো। ওই সময় আপনি বললেন যে আপনার সাথে তার কোন সম্পর্ক নাই। সে আপনাকে গালাগালি করে, এই করে। আ কিন্তু এর আগেও আপনার সাথে তার নাকি অনেকবার শারীরিক সম্পর্ক হইছে, হোটেলে গেছেন, বিভিন্ন জায়গায় গেছেন, তার বাসায় গেছেন, আপনার বাসায় আসছে। তো ওগুলি হইলো কোন জায়গারই আপনার কাছে কোন ছবি নাই। এইদিন রাতে গিয়া ও ও এখন সে তো দলের একটা গুরুত্বপূর্ণ পদে আছে, তাই না? এবং তার সামনে অ্যা ছাত্রদলের সভাপতি হওয়ার ক্যান্ডিডেট সে।
জি, জি।
তো সে কি আপ- আপনার মনে হয় যে এই ঝুঁকিটা নিয়ে আপনাকে রাতে গিয়ে এটা করে আসবে? আর আপনাকে করলো আপনি কিছুই বললেন না, আপনি চুপচাপ শুয়ে থাকলেন আর করে চলে আসলো?
না, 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 এটা তো এটা সে চুপচাপ করে আসলো। সে যে মানে এরকম এটাও না। এটা আপনার দিক থেকে আপনি বলতেই পারেন। এটা আমার দিক থেকে আমি বলতে পারি। এখন সবকিছু প্রমাণ তো হবে আপনার যেহেতু একটা মামলা আমি করছি।
হুম।
একটা মামলা করছি। এ- ওই মামলাটা এর মধ্যে তো সবকিছু প্রমাণ হবে। তাই না? যে এটা মানে ও করছে কি করে নাই, ও আমার মানে আমার সাথে ওর সেক্সুয়ালি কোনো বিষয় হইছে কি হয় নাই।
হুম।
সেটা আপনার আদালত আছে সে মানে সেখানেই মানে সব মানে তারাই সব প্রমাণ করবে।
না, না আদালত তো আদালতের বিচার করবে। কিন্তু আমি একজন গণমাধ্যম কর্মী হিসেবে আপনার কাছে আপনি মানে যৌক্তিক একটা আলাপ জানতে চাচ্ছি।
হ্যাঁ। উম- হ্যাঁ, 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 হ্যাঁ।
প্রমাণ জানতে চাচ্ছি যে আপনাকে একজন মানুষ ধর্ষণ করল। সে একা গেল গিয়ে আপনাকে ধর্ষণ করে চলে আসলো। আপনি পায়জামা খুলে ফেললেন তারপরে
কারণ সে একা আসছে নাকি এই যে ভাই শুনেন, এই যে আমি ঘরে শুয়ে আছি এখন।
হুম।
এখন আমার বাড়িতে কিন্তু কেউ না। আমাদের বাড়িটা কিন্তু অনেক বড়। আমি তো একা বাড়িতে। একা বাড়ি কিন্তু রাত্রে আমি ঘুমাই না ভয়ে।
মানে আপনি আপনার আশপাশে কোন লোকজন নাই, কোন চিল্লাপাল্লা করেন নাই, কিছুই করেন নাই। দশ তারিখে গিয়ে আপনাকে আপনার ডেট অনুযায়ী দশ তারিখে আপনি ইয়ে করছেন।
না।
ওই দশ তারিখের ওই সময়ে আমানের অবস্থান ছিল রাজশাহীতে। সে রাকসু নির্বাচনের ওই ক্যাম্পেইন এর ঐখানে ছিল। আপনি দশ তারিখ উল্লেখ করছেন। সেই সময় হুম।
ভাইয়া শুনেন আমি বলি, যেটা আপনি বলছেন যে ও সবই কিছু করতে পারে। কোনটা? আমি আপনার বিষয়টা বলি। ও যদি এখন যদি ও দশ তারিখে ওর যে ক্ষমতা, ও এখন যদি বলে যে দশ তারিখে ও আমেরিকা ছিল সেটাও ওর তার পক্ষে সম্ভব। কিসের জন্য? এই পর্যন্ত আমার সাথে যতগুলা ঘটনা ঘটছে না পাইছে আমি ন- না, না, না শুনেন, দলে অনেক কিছু বলতে পারবে।
না ওইটার তো নিশ্চয়ই ওদের ঐখানে দলীয় লোকজন দলীয় লোকজন আছে সেখানে তাদের ছবি-টবিও থাকবে, সবই থাকবে। হুম।
সে অনেক কিছু বলতে পারবে। সে এই পর্যন্ত যেহেতু এই যে এত কিছু হয়ে গেছে, এই যে ভাইয়া শুনেন, এ- এত কিছু হয়ে গেছে।
সেটা বিশ্বাস করা যাবে না। হুম।
পরশুদিন যে আমি মামলাটা করছি আমি পিস ক্লাবে গেছি।
হুম।
এখন আমি একজন সাধারণ মেয়ে হিসেবে নাগরিক হিসেবে আমি যদি একটা কমপ্লেইন যদি আমি মানে আমি যদি বলি যে আপনাদের একটা দরখাস্ত দেবো আমার জন্য একটা এ- সংবাদ সম্মেলন করার ব্যবস্থা করবেন। এ- আপনাদের যা নিয়ম নীতি আমি সেটা মেনেই করব। তো তারপরেও তারা আমাকে ফিরিয়ে দিছে যে না এটা আমরা করতে পারব না।
হুম।
সে বড় নেতা, সেন্ট্রালের নেতা।
তার মানে তারা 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 মনে করছে যে আপনি মিথ্যা তারা মনে করছে আপনি মিথ্যা কথা বলতেছেন।
শুনেন ভাইয়া
এইজন্য তারা আপনার এটাতে কেউ কান দেয়নি। যেমন আপনি
না, না আমি মামলার কাগজ।